জামাল খাশোগি সৌদি আরবের একজন সাংবাদিক, সৌদি শাসকদের বিরুদ্ধে খুব সরব ছিলেন, খুব সমালোচনা করতেন। ওই দেশ থেকে পালিয়েও এসেছিলেন, কারণ জানতেন যে ওখানে থাকলে বিপদ হতে পারে, ওখানে তো বিরোধিতাকে খুব একটা সুবিধের চোখে দেখা হয় না। তারপর 2018 সালে ইস্তানবুলের সৌদি দূতাবাসে একটা ভিসা নিয়ে কথাবার্তা বলতে ঢুকেছিলেন আর বেরোননি। খুব হৈ হৈ হয়, পরে জানা যায় ওই দূতাবাসেই তাকে খুন করা হয় এবং খুব সম্ভব একটা করাত দিয়ে মৃতদেহটা টুকরো টুকরো করে কেটে গুম করে দেওয়া হয়। একটা অডিও রেকর্ডিংও পাওয়া যায়, ধস্তাধস্তি হচ্ছে, উনি আর্তনাদ করছেন, এইসব। মার্কিন গোয়েন্দা দপ্তর তদন্ত করে বলে যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান হয় এটার আদেশ দিয়েছেন এই হত্যাটার, অথবা তার অনুমোদন আছে। যুবরাজ বলে না না, আমি এ বিষয়ে কিছু জানতাম না। সাধারণ মানুষ সেটা বিশ্বাস করতে পারেনি, কারণ একটা দূতাবাসে একজন সাংবাদিককে খুন করা হবে, আর সেই দূতাবাস যে দেশের, সেই দেশটা যিনি চালান তিনি কিছুই জানতেন না, এইটা হজম করা একটু শক্ত। এরপর মার্কিন সরকার সৌদি আরবের থেকে তার বন্ধুত্ব প্রত্যাহার করে নেয়নি বটে, কিন্তু সম্পর্কটা একটু শীতল হয়ে এসেছিল এবং এই যুবরাজ আমেরিকার মাটিতে পা রাখেননি। কিন্তু সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প একে একেবারে রাজকীয় অভ্যর্থনা জানালেন। হোয়াইট হাউসে তিনি এলেন, যুবরাজের সঙ্গে ট্রাম্পের কথাবার্তা হলো, করমর্দন হলো, হই হই হাসাহাসি হলো। সাংবাদিক বৈঠকে অবধারিতভাবে যুবরাজের দিকে এই প্রশ্ন ধেয়ে এলো, আচ্ছা জামাল খাশোগি হত্যাটার ব্যাপারে। তা ট্রাম্প কথাটাকে কেড়ে নিয়ে বললেন, প্রথমত আপনি যার নাম বললেন, মানে জামাল খাশোগি, প্রথমত আপনি যার নাম বললেন তিনি খুব বিতর্কিত একজন মানুষ, তাকে অনেক লোকই পছন্দ করতেন না, আর পছন্দ অপছন্দ যাই হোক অনেক ঘটনা ঘটে, থিংস হ্যাপেন, এই ইংরেজিটা তিনি ব্যবহার করলেন। আর যাই ঘটে থাক না কেন তার সঙ্গে এই ভদ্রলোকের কোনো সম্পর্ক নেই।